হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম বরাবর খুব সুন্দর সুন্দর বাচ্চাদের টপস কালেকশন, বাচ্চাদের টু পিস কালেকশন, বাচ্চাদের কুর্তি কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। যারা শুধুমাত্র পাইকারি ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আপনারা সবাই জানেন এইখানে বাচ্চা থেকে বড়দের one piece, two piece, three piece, party dress, যে কোনো অনলাইনে ভাইরাল করা ড্রেস পাইকারি পেয়ে যাবেন। বিভিন্ন মার্কেটে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, মার্কেটে যে দামটা আছে তার চেয়ে অনেক কম প্রাইজে আসবেন। আর প্রথমেই বলে দিই, আমরা কিন্তু অনলাইনে সেল করি না, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের হাউস আছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এটা হচ্ছে সদরঘাট এরিয়ায় আমাদের হাউস। আপনারা যেমন উত্তরা মিরপুরে হাউস থেকে প্রোডাক্ট কিনেন, এইখানেও একটা হাউস আছে, এখানে চলে আসলে আমাদের এই প্রোডাক্টটা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা আসবেন, দেখবেন, যেগুলো পছন্দ হয় সেগুলাই নেবেন, কারণ দুই টাকার জন্য সবাই বিজনেস করে। আপনারা যদি কিনে না জিততে পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন না। বিশ জায়গায় যাবেন, যেখান থেকে ভাল লাগে সেখান থেকে কেনাকাটা করবেন। তো আমার শুরুটাই এইরকম। আমি প্রথমেই খুব সুন্দর একটা টপস দেখাচ্ছি, যেটা বড়দেরও আছে, দশ থেকে পনেরো বছরেরও আছে, পাঁচ থেকে দশ বছরেরও আছে। এটার কালার কিন্তু দশটা থাকবে, এটা বেবিদের কালার। এই যে দেখেন খুব সুন্দর কালারের সাথে পিকুডিন করা থাকবে, লেস করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে বাটার যে হাতাটা, প্রজাপতি হাতাটার মতো খুব সুন্দর টপস একটা থাকবে। এগুলার সাথে টপসের সাথে যদি আপনারা লেগিংস কিংবা জেগিংস প্যান্ট যেটা এক্সপোর্ট কোয়ালিটির ওটা নিতে চান, লেগিংস টাইপ জেগিংস টাইপের পকেট থাকবে পিছনে, ওগুলোও কিন্তু পেয়ে যাবেন। ওগুলার খুব সুন্দর কালার আছে, পিঙ্কের ভিতরে ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর, ওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, একটু হাতাটা না দেখাইলেই নাই। দেখেন হাতাটা কত সুন্দর, বাচ্চাদের টপস কালেকশন একটা ব্রোচ করা থাকবে। আর এটার ভিতরে ইনারটা এমনভাবে সেট করা হয়েছে, এটা হচ্ছে বম্বে কাট টপস, খুব সুন্দর বম্বে কাট টপসটা পেয়ে যাবেন। এটারও দশটা কালার হবে। টু লেয়ার, টু লেয়ারের ভিতরে আমি সুন্দর একটা টপস দেখাচ্ছি। এগুলো সিঙ্গেল টপস কালেকশন, এগুলোর সাথে আপনারা চাইলে প্যান্ট নিতে পারবেন। তারপরে আমি কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, আমি কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে থ্রি লেয়ার গাউন, হ্যাঁ এটা হচ্ছে থ্রি লেয়ার গাউন, খুবই সুন্দর থ্রি লেয়ার গাউনটা, এটারও কালার আছে, আপনারা পেয়ে যাবেন। এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে সফট অ্যালেক্সের ভিতরে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি আপনারা দেখুন, নিচে খুব সুন্দর কুচি কুচি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনটা দেখেন, খুব সুন্দর সিকোয়েন্স করা কুর্তি স্টাইলের, এটা এটাও দশটা কালার হবে, এগুলা পেয়ে যাবেন। ওয়েস্টার্ন একটা টপস দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোটি একটা সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স কারচুপি করা আছে। এই যে কোটি স্টাইলের টপসটা, এটাও কিন্তু বড়দের আছে, ছোটদের আছে। ম্যাক্সিমাম টপস কিন্তু আমাদের কাছে হচ্ছে ওই যে দশ থেকে পনেরো ষোলো বছরের যারা টেন ইয়ার্স আছে তাদের যেই টপসগুলি আছে, সেই টপসের পাশাপাশি কিন্তু ওয়েস্টার্ন লুকে বাচ্চাদের টপস পাবেন। আমরা সুতি টপসও কিন্তু হাতে নিয়েছি, সুতির উপরে টপসও পাবেন। আপাতত সুতি টপসটা আমাদের কমই আছে। সুতির উপরে একটা ভাইরাল ড্রেস কালেকশন আছে, সেটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে তৈরি করা ভাইরাল কালেকশন যেটা। ওকে, দেখেন এত সুন্দর টপসটা, এটা কিন্তু শার্ট টপস এক ধরনের, খুব সুন্দর। এটাও কিন্তু বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন আছে। এটাও বাংচুর উপরে টান ফিতা আছে, প্রত্যেকটা ড্রেসের সামনে কিংবা পিছনে ফিতা থাকবে, খুবই সুন্দর দেখতে। এগুলার কালার কম্বিনেশন আছে, আমি কিন্তু এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। অবশ্যই বান্ডেল মেনটেন করে নিতে হবে। ছয় পিসের বান্ডেল, দশ পিসের বান্ডেল, দশ পিসের বান্ডেল যেটা সেটা দশটা কালার থাকবে, ছয় পিসের বান্ডেল যেটা ছয়টা কালার থাকবে। তারপরে আবার বাচ্চাদেরটা সাইজ আছে, বড়দেরগুলা ফ্রি সাইজ, আর এই বাচ্চাদেরগুলা দেখা যাচ্ছে পাঁচ বছরের বাচ্চা একরকম থাকে, আবার সাত বছরের বাচ্চা আরেক রকম গ্রোথ থাকে, আট বছরের বাচ্চা আরেক রকম গ্রোথ থাকে লম্বায়, সেজন্য তাদের সাইজগুলো আলাদা। আর যারা ওই যে পনেরো ষোলো সতেরো চোদ্দো বারো বছরের, এরা কিন্তু গ্রোথ একই থাকে, শুধু একটু হাফ ডাউন আর কি স্বাস্থ্যটার দিক দিয়ে, এর জন্য তাগোটা দেখা যাচ্ছে ফ্রি সাইজের হইলেও হয়ে যায়। আর বাচ্চাদেরগুলো কিন্তু অবশ্যই সাইজ দেওয়া লাগে। আপাতত এগুলাই টপস কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে খুব সুন্দর কাপ্তান টপসও কিন্তু রেডি হচ্ছে, সুন্দর সুন্দর টু পিসও রেডি হচ্ছে, আমাদের টু পিসও আজকে দেখাই দিব। তো আমি এখানে কুর্তি কালেকশনও দেখাবো, তার আগে আমি টু পিস কালেকশনগুলো একটু দেখাই দেই। টু পিসগুলোর ভিতরে এই যে এটা, এটাও কাপড় পাচ্ছেন, মানে বড়দের পাচ্ছেন, বড়দের ফ্রি সাইজে মানে চল্লিশ চুয়াল্লিশে বড়দের পাচ্ছেন, আর বাচ্চাদের পাঁচ থেকে দশ বছরের গ্রুপটা পাচ্ছেন দশটা করে কালার দুইটাতেই, খুব সুন্দর অসাম, একদম সফট জর্জেটের মতো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা ভাইরাল কালেকশন। অলরেডি আমার আমার আমি এটা পেজে ভিডিওটা দেই নাই অবশ্য, এটা যে ভিডিওটা করা আছে আপনারা আমার হোয়াটসঅ্যাপে আসলে বুঝতে পারবেন। এত সুন্দর আফগান সালোয়ার দিয়ে তৈরি করা, অনেক মানে এই পর্যন্ত আমি মনে হয় আটবার এটা লাইনে তুলেছি, এটা আরও ডিমান্ডফুল। আর কাপড়টা থাকবে এটা কটন কাপড়, এটা একদম সফট ডিজিটাল প্রিন্ট, এটা একটা সুতি, এটা পেয়ে যাবেন লিলেনের উপরে। আর এই যে এগুলা দশটা করে কালার থাকবে, দশটা করে কালার থাকবে, খুব সুন্দর, ঠিক আছে। টু লেয়ার, এই যে দেখতে পাচ্ছেন টু লেয়ার। আর এই যে গলার ডিজাইনটা আছে না, এটারই হচ্ছে এটার মেন সুন্দর। আর এটা কিন্তু হবে প্রত্যেকটা দশটা কালারই সাদাই থাকবে, গলার ডিজাইনটা খুব সুন্দর প্লাজো টাইপের দেয়া থাকবে। আমি প্যান্ট সহ দেখাচ্ছি, এগুলা কিন্তু টু পিস, এটা কিন্তু ওয়ান পিসও পাচ্ছেন, টু পিসও পাচ্ছেন, ছোটদেরও পাচ্ছেন, বড়দেরও পাচ্ছেন। ছোট বড় বলতে পাঁচ থেকে দশ, দশ থেকে আঠারো বছরের যারা আছে, পনেরো বছরের যারা আছে। এখন আমি এই যে টপসের সাথে যে লেহেঙ্গাগুলো আছে কিংবা স্কার্টগুলো আছে সেগুলো দেখাই দিব। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এই যে তার সাথে থাকবে এইটা স্কার্ট, ঠিক আছে, এইটা স্কার্ট। তারপর এই যে আরেকটা টপস দেখাবো কোটির ভিতরে খুব সুন্দর, তার সাথে থাকবে এই যে স্কার্টটা। এগুলার সাইজ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ এগুলা থাকবে, ঠিক আছে। বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ এরকম সাইজ থাকবে। এই যে আরেকটা কালেকশন, তিনটা কালেকশনই দেখাই দিচ্ছি। কালার কম্বিনেশনে ছয় পিসের বান্ডেল হবে, কালারও থাকবে।
তারপর আমরা দেখাই দিব খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন চুনরি প্রিন্টগুলো এত সুন্দর, কালার থাকবে দুইটা, সাইজ থাকবে ছয়টা। দেখতেই পাচ্ছেন একদম সব চুনরি প্রিন্টের উপরে। প্রাইস এটা বাইশ বাইশ ছাব্বিশে থাকবে, তারপর হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশে থাকবে। একদম কম প্রাইজে পেয়ে যাবেন, অনেক কম প্রাইজে পাবেন। আর যেহেতু এটা পাইকারি একটা প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমি দামটা বলছি না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি দামটা বলছি না। দেখেন এত সুন্দর একটা কুর্তি কালেকশন আপনাদের দিচ্ছি। আপনারা যে যেখানে বসে আছেন, এই যারা ব্যবসায়িক বাইরে আছে তাদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটা। আপনাদের একটা শেয়ারের ফলে তারা আমাদের এই যে কারখানাটার সন্ধান পাবে, আমাদের হাউজের সন্ধান পাবে, এখানে এসে তারা দেখে অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারবে। আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, কি কি লাগবে আপনার দোকান সাজাতে সবকিছু কিন্তু এইখানে পেয়ে যাবেন। আপনি সুতি, লিলেন, এলেক্স, শীতের কাপড় যখন শীত নামে তখন কিন্তু আমরা দিই। আমাদের বিজনেসটা কিন্তু নতুন না, পুরান, আপনারা অনেকেই আমাদের সাথে পরিচিত। আমাদের দীর্ঘ এগারো বছর ধরে বিজনেস। যারা এই তারা যারা পুরনো তাদের না, যারা নতুন আমি তাদেরকে বলছি আপনারা আসবেন দেখবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা তো অবশ্যই চলে আসতেছেন, তাদেরকে আমার ইনভাইট করতে হয় না, তারাই আমার আমার এখানে চলে আসে। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু চলে আসবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু কিছু ফ্রক কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ফ্রক কালেকশনটা খুবই সুন্দর, এটা এতটা লেয়ার করা হয়েছে, এই যে দেখেন এতটা লেয়ার করা হয়েছে, এর উপরে কিন্তু খুব সুন্দর সাইজ দেওয়া হয়েছে। ষোলো ষোলো থেকে কিন্তু এটা সাইজ করা হয়েছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ আটত্রিশও আছে। এই যে আরেকটা দেখাচ্ছি খুব সুন্দর টু লেয়ারের এগুলা জিমিসের উপরে আছে। আর অনেক অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা বরাবর আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।